আমরা ভাবলাম ফুচকার থেকে বেস্ট স্ট্রিট ফুড আর কি হতে পারে, তাই আমরা চলে আসলাম এই আন্টির ফুচকার দোকানে। আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া তারিন। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ মহিলা কলেজ রোড দিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ চোখে পড়ল সেই 10 টাকা 20 টাকার মেলা। সবাই এমনভাবে ঘিরে ধরে ভ্যান থেকে জিনিস নিচ্ছিল, দেখে আমি ভাবলাম আমরাও কিছু ক্লিপ নিয়েই ফেলি। মানে আপনারা যা কিছু দেখছেন সবই পেয়ে যাবেন মাত্র 10 থেকে 20 টাকার মধ্যেই। ঝাঁকা, চামচ, বাচ্চাদের খেলনা এবং কিছু কসমেটিক্সও পেয়ে যাবেন। খুঁজে খুঁজে দেখে দেখে বেছে নিতে পারেন আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো। আমিও আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে নিলাম। চাইলে আপনারাও নিতে পারেন আপনাদের সংসারে প্রয়োজনীয় টুকিটাকি জিনিসগুলো। আপনারা এই 10 টাকা 20 টাকাওয়ালা মামার ভ্যানটা পেয়ে যাবেন প্রতিদিন সন্ধ্যার পরে রাজশাহী সরকারি মহিলা কলেজ রোডে। এবং এই রাস্তার মধ্যেই আপনারা নানান ধরনের স্ট্রিট ফুডও পেয়ে যাবেন। ফুচকা থেকে শুরু করে বার্গার, চাউমিন, মোমোজ, নানান ধরনের জুস ও নানান ধরনের খাবার। আমরা ভাবলাম ফুচকার থেকে বেস্ট স্ট্রিট ফুড আর কি হতে পারে, তাই আমরা চলে আসলাম এই আন্টির ফুচকার দোকানে। এই আন্টিটা একা হাতেই সব কাজ করছিলেন, দেখে ভালোই লাগলো যে মেয়েরাও আজ সব কিছুই করতে পারে। এখানে আপনারা পাবেন দুই ধরনের ফুচকা, ছোট এবং বড়, দুটোই মাত্র 40 টাকা করে। আমরা দুই ধরনের ফুচকাই নিয়েছিলাম। চলো খাই খালামণি। ফুচকা তো অলওয়েজ বেস্ট, যতই খাই না কেন আরও খেতে মন চাই, পেট ভরলেও মনটা ভরেই না। এই আন্টিটাকেও আপনারা পেয়ে যাবেন মহিলা কলেজ রোডেই, ইভেন মহিলা কলেজ গেটেই। আজ এই পর্যন্তই। সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।